নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যা আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা মানুষের জীবনে উৎপন্ন হওয়া নানান রকমের দুঃখ, কষ্ট, বাধা, বিঘ্ন থেকে মানুষ যখন নিজেকে একেবারে হতাশাগ্রস্ত অনুভব করে, মানুষ কোন দিশা বেছে নেবে, মানুষ কোন পথ অবলম্বন করবে, মানুষ যখন সঠিকভাবে তা বুঝে উঠতে পারে না, প্রিয় শ্রোতা বন্ধুরা, এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষের অনুপ্রেরণা যোগান দেয়, যা মানুষের জীবনে উন্নতি সাধন করতে সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা ভগবান মানুষের জন্য, মানুষের স্বার্থে, মানুষের ভালো উন্নতি হওয়ার জন্য ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী দিয়েছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি তা কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যদি কোনো সময় আপনাকে কোনো ব্যক্তি যদি বলে চোখে কাপড় দিয়ে, অর্থাৎ চোখ বন্ধ করে আপনাকে রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে, প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কিন্তু কখনোই সে কর্মটি করতে চাইবেন না। অর্থাৎ আপনার এটা মনে হতেই পারে যে ব্যক্তিটি আপনাকে এই কথাটি বলছে সে হয়তো মানসিকভাবে অসুস্থ কিংবা সে হয়তো আপনার সাথে কোনো ছলনা করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জীবনও কিন্তু ঠিক তাই, অর্থাৎ মানুষ কি করবে তা কিন্তু সঠিকভাবে বুঝে উঠতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে কর্ম করতে, জীবনে কর্ম করে যেতে, নিজের জীবনে উন্নতির জন্য কিন্তু আপনাকে কর্ম করতে হবে। ভগবান এটাও বলেছেন যে আপনি কি কর্ম করছেন, অর্থাৎ কোন কর্ম করছেন তা অবশ্যই কিন্তু আপনি বিচার করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ সেই কর্মটি করে যে কর্মটিতে তার নাম, যশ এবং অর্থ সম্পদ লাভ করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, খুব অনায়াসে, অর্থাৎ খুব সহজেই যদি অর্থ উপার্জন করতে পারে, সে ব্যক্তি কিন্তু সেই কর্মটি বেছে নেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, কখনো এটা ভাবেই না যে সে কর্মটি তার পক্ষে উপযুক্ত কিনা, অর্থাৎ সেই কর্মই করার ফলে তার জীবনে কোনো রকম সমস্যা, বাধা, বিঘ্ন উৎপন্ন হচ্ছে কিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করতে গেলে আপনি কিন্তু সেই কর্মের সম্বন্ধে যথেষ্ট তথ্য, যথেষ্ট খবর সংগ্রহ করুন, অর্থাৎ আপনি যে কর্মটি করতে চলেছেন তা আপনার জন্য উপযুক্ত কিনা, আপনার পরিবার সেই কর্মের ফলে নিরাপদে থাকতে পারবে কিনা, অর্থাৎ আপনি যে কর্মটির প্রতি নিজেকে জড়িয়ে নিতে চাইছেন সেই কর্মটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা যুক্তিযুক্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করতে এবং সে কর্মের প্রতি আপনি অবশ্যই খোঁজ খবর করুন যে আপনি সে কর্ম করার জন্য কতটা উপযুক্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি মানসিকভাবে এবং শারীরিকভাবে সেই কর্মটি করার জন্য উপযুক্ত কিনা, আপনি প্রস্তুত কিনা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করবেন সে কর্মের বিষয়ে আগে খোঁজ খবর নিন, তথ্য সংগ্রহ করুন যে কর্মটি সঠিক কর্ম কিনা, অর্থাৎ সৎকর্ম কিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে সদা সর্বদাই কিন্তু সৎকর্ম করতে এবং সত্যের মার্গে চলতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তিশালী মানুষকে? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সবচেয়ে শক্তিশালী ব্যক্তিটি কে বলুন তো? উত্তরে আসবে আপনাদের সকলের মতে, উত্তরে কিন্তু এটা আসবে যে অর্জুন, কেউ বা বলবে কর্ণ, কেউ বলবে ভীম এবং বজরংবলী অর্থাৎ হনুমান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিঃসন্দেহে এরা তো শক্তিশালী, কিন্তু আসল শক্তিশালী কে? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আসল শক্তিশালী হচ্ছে আপনার হৃদয়, অর্থাৎ আপনার মন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান বলেছেন নিজের মনই সবথেকে বড় শক্তি এবং সবথেকে বড় শত্রু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার মন চাইলে আপনার বন্ধু হয়ে উঠতে পারে, আবার আপনার মনই আপনার কিন্তু শত্রু হতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখুন, অর্থাৎ আপনার মন কি করছে, অর্থাৎ আপনার অন্তরের ভুল, আপনার অন্তরের দোষ আগে চিনুন, অর্থাৎ আপনার মধ্যেকার শক্তি, অর্থাৎ আপনার মধ্যেকার কম, আপনার মধ্যেকার দূরত্ব এবং আপনার মধ্যেকার ক্ষতিকারক মনোভাব, প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার মধ্যেকার কোনো দুর্বলতা, তাদের চিহ্নিত করুন, তাদেরকে চিনুন। সর্বোপরি নিজের মনকে আগে চিহ্নিত করুন যে আপনার অন্তরাত্মা কেমন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের অন্তরাত্মার সাথে অবগত হন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আপনার মনে উৎপন্ন হওয়া নানান রকম ক্লেশ, রাগ, ক্ষোভ, বিদ্বেষ, এগুলোর উপর যুদ্ধ করুন। এগুলোর সাথে যখন যুদ্ধ করে আপনি জয়লাভ করে উঠবেন, যখন নিজের অন্তরের সাথে যুদ্ধ করে আপনি জয়লাভ করে উঠবেন প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন আপনি কিন্তু সম্পূর্ণ অন্যরকম একজন ব্যক্তিতে পরিণত হয়ে যাবেন। অর্থাৎ আপনার জীবনের অর্ধেক সমস্যা, আপনার জীবনের অর্ধেক কষ্ট, অর্ধেক দোষারোপ করা কোনো ব্যক্তিকে, কোনো কর্ম হচ্ছে না বা কোনো কর্মে বাধা বিঘ্ন উৎপন্ন হচ্ছে, সে কারণে কোনো অন্য ব্যক্তিকে কিন্তু দোষারোপ করাটা তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ আপনি বুঝতে পারবেন যে আপনার কোথায় দুর্বলতা আছে, আপনার কোন স্থানে দুর্বলতা আছে, এবং সেই স্থানে আপনি বারংবার প্রয়াস করবেন। নিজের দুর্বলতা থেকে পালিয়ে যাবেন না, নিজের দুর্বলতাকে শক্তি করে তুলুন এবং নিজের দুর্বলতার উপর জয়লাভ করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ কিন্তু মানুষের জীবনে যখন কোনো অন্যায় হয়, কোনো ব্যক্তির জীবনে যখন অন্যায় হয়, তখন কিন্তু সে বিচারালয়ের উদ্দেশ্যে যায়, অর্থাৎ সেই দোষের বা অন্যায়ের কিন্তু বিচার চায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই ব্যক্তি কিন্তু বারংবার কোনো না কোনো স্থানে গিয়ে বিচারের আশায় বা বিচারের দাবিতে কিন্তু সে ব্যক্তি যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন নিজের জীবনে উৎপন্ন হচ্ছে কোনো অন্যায় বা কোনো দুঃখ, কষ্ট, ক্লেশ, তখন ভগবান কি বলেছেন? বিচারের দাবি করাটা কিন্তু অন্যায় নয়, বিচারের দাবি যাওয়াটা কিন্তু অন্যায় নয়, কিন্তু ভগবান বলেছেন সেই সকল পরিস্থিতিতে কিন্তু মানুষ নিজের ভাগ্যকেই দোষারোপ করে। ভগবান বলেছেন নিজের ভাগ্যকে অহেতুক দোষারোপ করবেন না। ভগবান বলেছেন নিজের ভাগ্যকে অহেতুক দোষারোপ করবেন না, কারণ আপনি চিন্তা করুন, আপনি চিন্তা করুন যে আপনি কি কর্ম করেছেন। আপনি চিন্তা করুন আপনি কি কর্ম করেছেন, আপনি সঠিক কর্ম করেছেন কিনা, জীবনে সবসময় সঠিক বিচার করেছেন কিনা, অন্যের সাথে আপনি ঠিক আচরণ করেছেন কিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের মনকে, নিজের অন্তরাত্মাকে প্রশ্ন করুন, প্রশ্ন করুন নিজের অন্তরাত্মাকে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এবং আপনি তার উত্তর কিন্তু অবশ্যই পাবেন। ভগবান বলেছেন প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কর্মটিকে কিন্তু আপনারা অবশ্যই করবেন। কর্মটি কি জানেন? কর্মটি হচ্ছে প্রতিদিন নিদ্রা যাওয়ার পূর্বে, অর্থাৎ রাতে শয়নের পূর্বে আপনারা কিন্তু আয়নার সম্মুখে অবশ্যই দাঁড়াবেন এবং নিজেকে প্রশ্ন করবেন যে আপনি সারাটা দিন যে সকল কর্ম করেছেন তা সঠিক কিনা, সেই সকল সব কর্ম কিনা সঠিক কিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তাহলে কিন্তু আপনি উত্তর পাবেন। প্রতিটা ব্যক্তি, প্রতিটা মানুষকে কিন্তু এই কর্মটি অবশ্যই করা উচিত। তাহলে রাতে শয়নের পূর্বে আপনি আয়নার সামনে নিজেকে প্রস্তুত করতে ভুলবেন না প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন, বারংবার প্রশ্ন করুন, দেখবেন আপনি সব উত্তর আপনি কিন্তু পেয়েই যাবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কখনো এটা দেখেছেন যে কোনো পাথরের বুক চিরে কোনো নদী বয়ে গেছে? দেখেছেন কি আপনারা? কিংবা কোনো পাথর কোনো নদীর গতিবেগকে বাধা সৃষ্টি করছে, এটাও কি কখনো দেখেছেন প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান কি বলেছেন জানেন? এই ব্যাখ্যা ভগবান কি রূপে দিয়েছেন?
প্রিয় শ্রোতা বন্ধুরা, নদী অর্থাৎ নদীকে আমরা মাতৃরূপে পূজা করে থাকি। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই নদীর উৎপত্তি কোথায়? হিমালয় থেকে। সেই হিমালয়ের হিমাবাহ থেকে নদী প্রচুর জলের ধারা নিয়ে কিন্তু সেই বরফকে ভেদ করে এবং বরফকে গলিয়ে কিন্তু এই ধরিত্রীর বুকে কিন্তু অঝরে ঝরে পড়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই নদী যখন বয় তাকে কিন্তু নানান রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে তাকে বইতে হয়। নানান রকম পাথর, নানান রকম প্রকৃতির মধ্যে দিয়ে নদীকে নিজের রাস্তা করে নিতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, নানান রকম বড় বড় পাথর যা নদীকে তার গতিবেগ হ্রাস অর্থাৎ তার নদীর গতিবেগ বন্ধ করার চেষ্টা করে এবং বাধা সৃষ্টি করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু নদী যা অবিরাম ধারায় বয়ে যায়, কোনো রকম বাধা বিঘ্ন নিজের জীবনে উৎপন্ন হওয়া সকল বাধা বিঘ্নকে উপেক্ষা করে নদী কিন্তু নিজের গতিবেগ কখনোই থামায় না, নদী নিজের গতিতেই বয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই নদী থেকে আমরা কি শিখতে পারি? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নদীকে আমরা মাতৃরূপে পুজো করে থাকি, কারণ নদী সেই জল যা প্রত্যেকটি মানুষের প্রাণ নির্বাহ করার জন্য অর্থাৎ জীবনযাপন ধারণ করার জন্য কিন্তু যথেষ্ট। প্রত্যেকটি মানুষকে নদীর সেই মিষ্টি জল কিন্তু প্রত্যেকটি প্রাণীকুলকে অর্থাৎ জীব জগৎকে কিন্তু রক্ষা করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, নদীর মাটি যা উর্বর, অত্যন্ত উর্বর, সেই মাটিতে চাষ যা খুবই সুন্দর হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এছাড়াও নদীর জল মানুষের নানান কর্মে কিন্তু ব্যবহৃত করতে হয় এবং নদীর জলকে, সর্বোপরি নদীর জলকে কিন্তু আমরা পুজো করে থাকি। প্রিয় শ্রোতা বন্ধুরা, মা গঙ্গাকে কিন্তু আমরা পুজো করে থাকি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন একটি সামান্য নদী মাতৃসুলভ হয়ে উঠতে পারে, কিন্তু কিভাবে সেই নদী তার জীবনে উৎপন্ন হওয়া নানান রকম বাধা বিঘ্নকে কিন্তু উপেক্ষা করে সে তার বাধা বিঘ্নকে জয় করে সে কিন্তু এই সমতল ভূমি অর্থাৎ ধরিত্রীর বুক দিয়ে বয়ে চলেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঠিক তাই আমাদের মানুষের জীবনও কিন্তু ঠিক তাই। মানুষের জীবনেও কিন্তু নানান প্রকার বাধা বিঘ্ন উৎপন্ন হতেই পারে, নানান রকম কষ্টের মধ্যে দিয়ে সে মানুষকে দিন যাপন করতে হয়, সে ব্যক্তিকে কিন্তু নানান রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করতে হয়। তারপরেই সেই ব্যক্তি কিন্তু নিজের জীবনে উন্নতি সাধন করতে পারে, অর্থাৎ নদীর মতন সে ব্যক্তিও কিন্তু নিজের জীবনকে গর্বিত করে তুলতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের জীবনকে যদি উন্নতি এবং সুন্দর করতে চান তাহলে নদীর মতন বইতে শুরু করুন এবং নিজের জীবনে হওয়া নানান রকম বাধা বিঘ্নকে কিন্তু কখনো ভয় পাবেন না। সেই বাধা বিঘ্নকে আলিঙ্গন করুন এবং সেই বাধার দ্বারা আপনি কিন্তু থেমে থাকবেন না, নিজেকে এগিয়ে নিয়ে যান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গোলাপ গোলাপ ফুল যা অত্যন্ত সুন্দর, গোলাপ ফুলে নানান রকমের রঙের হয়ে থাকে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, গোলাপ ফুল যা সকল ব্যক্তির কিন্তু অত্যন্ত প্রিয়, সেই গোলাপ ফুলের সুগন্ধ কিন্তু চারিদিকে মাতিয়ে রাখে। প্রিয় শ্রোতা বন্ধুরা, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ গোলাপ ফুলকে অত্যন্ত ভালোবাসে এবং গোলাপ ফুলকে যত্ন করে নিজের কাছে রাখতে চায়, খুব ভালোবেসে গোলাপ ফুল সাজিয়ে রাখে নিজের আঙিনায়, নিজের গৃহে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু গোলাপ ফুলের যে গোলাপ ফুলটি হয়, সেই গোলাপ ফুলের যেই ডানটিটি তা কিন্তু কাঁটায় পুরোপুরি পরিপূর্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এত সুন্দর একটি পুষ্প, যে কিনা এত সুন্দর, সকল ব্যক্তির কাছে এতটাই প্রিয় সেই পুষ্পটি, কিন্তু সেই পুষ্পটির ডানটিটি যা সম্পূর্ণভাবে কিন্তু কাঁটায় পরিপূর্ণ। যেই ডানটিটি ধরলে, অর্থাৎ যেই ডালটি ধরলে ব্যক্তির হাতে কাঁটা ফুটে যেতে পারে, প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু সেই পুষ্প অত্যন্ত সুন্দর হয়ে থাকে। এমন কিভাবে সম্ভব? অর্থাৎ ভগবান এর সাথে মানুষের জীবনেরও কিন্তু তুলনা করেছেন, জানেন?
ভগবান বলেছেন আমাদের জীবনটাও কিন্তু ঠিক তাই, অর্থাৎ আমাদের জীবনে সেই সুন্দর, সেই সুন্দর, সেই সাফল্য মানুষ কিন্তু দেখতে পায় এবং মানুষ তাতে আনন্দিত হয়। আপনি যখন জীবনে কোনো সাফল্য অর্জন করবেন, আপনি জীবনে যখন নতুন কিছু শুরু করবেন এবং আপনি জীবনে যখন উন্নতি সাধন করবেন, তখন কিন্তু আপনার সেই উন্নতি আপনার চারিপাশের মানুষ তা কিন্তু উপলব্ধি করতে পারবে। কিন্তু প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি যে উন্নতি সাধন করলেন কত কষ্ট করে, কত যত্ন করে, অর্থাৎ যে কর্মটি আপনি করেছেন কতটা কষ্ট করে, সেই কর্মের জন্য আপনাকে কতটি কষ্ট, কতটা পরিশ্রম, কতটা একাগ্র হতে হয়েছে তা কিন্তু এই সমাজ কিন্তু তা দেখতে পায়নি। তারা আপনার সেই সাফল্যটা দেখতে পেয়েছে, তারা আপনার জীবনে সেই কাটার ভরার দিনটি কিন্তু দেখতে পাচ্ছে না, তারা আপনার সেই জীবনের কষ্টটি কিন্তু দেখতে পায়নি, তারা আপনার শুধুমাত্র সাফল্য দেখতে পেয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জীবনও তাই। সুতরাং কোনো কিছু সাফল্য অর্জন করতে চাইলে নিজের জীবনে নানান কাঁটার সম্মুখে কিন্তু হতেই হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভালোবেসে বলতে ভুলবেন না, জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কেমন লাগছে তা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদম ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদেরই সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা পাঠ করে শোনালাম, আশা করছি আপনাদের কিন্তু তা ভালো লেগেছে। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলে যাবেন না। সকলে পাশে থাকুন, ভালোবাসুন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলে যাবেন না। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের মতন ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা এটুকুই আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করছি আগামীকাল আপনাদের সাথে দেখা হবে। তার ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনতে থাকবেন এবং নিজেদের কর্ম সঠিক করতে থাকবেন। নমস্কার, জয় শ্রী রাধা কৃষ্ণ।